নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, আর তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আশা করি অন্য অন্য দিনের মতন আমার ভিডিওটা আজকেও তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো আজকে এই যে বিছানা পরিষ্কার মানে দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো ওইদিকে আমরা উঠে পড়েছি, ওদিকে বড় মেয়ে উঠে নিয়ে আর কি। যাই হোক, আজকে আমরা আবার এই বিছানাটায় ঘুমিয়েছি। তো আমরা এক এক সময় এক এক বিছানায় ঘুমাই। ওরা যদি ওই বিছানায় ঘুমায় তাহলে আমরা এই বিছানায় ঘুমাই, আর মানে এরা যদি এই বিছানায় ঘুমায় তাহলে আমরা ওই বিছানায় ঘুমাই। বাচ্চাদের কখন কোনটা মত হয় তার কোনো ঠিক নেই। তো এই হলো অবস্থা। তো যাই হোক, আমি আমার কাজ চালু করে দিয়েছি, আহ্লাদি সোহাগীকে বের করে দিয়ে তারপরে কিন্তু এই কাজগুলো করে নিচ্ছি। তো এই যে এখন না টেবিলটা ঘরে ঢুকিয়েছি, কারণ কি এতদিন তো টেবিলটা বাইরে ছিল, তো আমরা মেঝের মধ্যেই খেতাম। কিন্তু এই যে অ্যানা আর বিলাল ছানাদের জন্য না আর নিচে বসে খাওয়ার আর কি মানে যাচ্ছে না। ওরা এখন একটু বড় হয়ে গেছে আর খুব দুষ্টামি করে, খাওয়ার টাইমে এত অত্যাচার করে কি আর বলবো। তো এর জন্য এখন তো টেবিলটা ঘরেই থাকে, ওখানে টেবিলে বসে এখন খাওয়া দাওয়া করি, তো অনেকটা সুবিধা হয়। আর অনেক টাইমে কি হয় জানো তো, ওই যে ফোন টোন দেখতে হয়, এইদিকে ফোন দেখবো না এদিকে খাবো নাকি ওদেরকে তাড়াবো, মানে এরকম অবস্থা হয়ে যায়। ওদের খেতে দিলেও ওরা কিন্তু ওরকম দুষ্টামি করে। তো এই জন্য টেবিলটা ঘরে নিয়ে এসেছি। আর এদিকে দেখো বাসি কাজকর্ম যা যা ছিল মোটামুটি একটু সেরে নিয়ে চলে এসেছি। এখন আর কি সকালে রুটি বানাবো। তো আজকে সকালবেলা রুটি আর চা হবে, আর কালকে কিছুটা ক্ষীর ভাসুরের বাড়ির থেকে দিয়েছে, তো সেটা দিয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু এদিকে আটাটা মাখা হয়ে গেল। আর আমি এখন কিন্তু উনানে রুটিটা ভাজা করছি, কারণ মানে কিছুটা আর কি খড়ি ছিল, যেহেতু আমাদের বাড়িটা একটু গ্রাম এলাকায়, তো অল্প স্বল্প খড়ি ছিল, তো আমি ভাবলাম খড়িতেই আর কি বানিয়ে নিই। তো রুটি ভাজা টাজা কমপ্লিট। তারপরে এই যে দেখো খাবার টাওয়ার নিয়ে বসে পড়েছি, এদিকে চা, তারপরে ক্ষীর আর রুটি। আর ক্ষীর দিয়ে রুটি খেলে খুব ভালো লাগে কিন্তু, তো এর জন্য এই রুটিটা বানিয়েছি যে ক্ষীর দিয়ে রুটিটা খাবো। তালের ক্ষীর মানে ক্ষীর তো আমার খুব পছন্দ। তারপরে এদিকে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে এই যে দেখো এখন কিন্তু ঘর মুছে নেব। আর ঘরটা মুছে নিয়ে তারপরে যাব বাইরে। বাইরে এখনও রাস্তা রাস্তাগুলো ঝাড়িনি। আর যারা পুরনো বন্ধু তারা তো জানো আমি এই রাস্তাটা মানে প্রতিদিনই ঝাড়ি। আর যেহেতু আমাদের গরু বাছুর আছে, তো ওই জন্য রাস্তাটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে তো হয় না। আর আমাদেরই তো গরু থাকে, তো এর জন্য আর কি আমি এই কাজটা করি আর কি। তো আজকে আর সকালবেলা যাইনি পরিষ্কার করতে, এদিকে রুটি বানাতে বানাতে এতটা লেট হয় তো বলার মতন না, এর জন্য না আমি আর কি ওদিকে যাইনি। তো ভাবলাম যে ঘর দুয়ারের কাজগুলো করে তারপরে আর কি রাস্তাটা ঝাড়বো। আর রাস্তাটা ঝেড়ে ঝেড়ে এসে না আর ওই কাপড়ে থাকতে ইচ্ছে করে না, তখন মানে মনে হয় যে কাপড়টা চেঞ্জ করি, আর না হলে হয়তো স্নান করে নিই। আর যেহেতু এখন গরমের দিন, স্নান করা তো কোনো ব্যাপার না। আর সকালবেলা আমি কাপড় ছেড়ে নিয়েছি, খাওয়ার দাওয়ারও হয়ে গেল মোটামুটি। আর রুটি খেলে কিন্তু অনেকটাই পেট ভরা থাকে, তো এর জন্য আমি আর কি রুটি টুটি বানিয়ে খাইয়ে দিয়ে তারপরে এই কাজগুলো করছি। আর এদিকে দেখো আজকে ছেলের কিন্তু আবার পরীক্ষা, মানে হাতের কাজ। তো যাই হোক ওকে কভার পাল আর কি কিনে আজকে পাঠালাম, হাতের কাজ আর কিছু বানাইনি, ছোটো মেয়ে তো বানিয়ে দিল। তো এদিকে দেখো ঘরগুলো একদম পরিষ্কার ঝকঝকে হয়ে গেছে। আর এই তো চলে এসেছি রাস্তা ঝাড়ু দিতে। আর এই যে আজকে যে ক্যামেরাম্যান সেটা হলো আমার ভাসুর মশাই। তো এইভাবে কাঁপিয়েছে, দেখো ক্যামেরার অবস্থা কি আর বলি। দাদাকে বললাম দাদা একদম স্থির হয়ে থাকবে, কাপ মানে কাঁপাবে না, কিন্তু দাদা এত কাঁপিয়েছে কি আর বলবো। কিন্তু যেহেতু ভিডিওটা না দিলেও হবে না, তো এর জন্যই দিয়েছি। মানে কি আর বলি, মাঝে মধ্যে আমি রাস্তায় মানে স্ট্যান্ড নিয়ে আছি, তো ভাবলাম যে থাক দাদাকেই বলি, তো দাদা ধরছে, কিন্তু যেহেতু অত ধরার অভ্যাস নেই না, এর জন্য আর কি কাঁপিয়ে ফেলছে। তো এই যে দেখো পুরো রাস্তাটায় কিন্তু আমি প্রতিদিন দুইবার করে বা একবার করে ঝাড় দিই, বেশিরভাগ দুইবার ঝাড় দেওয়া হয়, আর হঠাৎ আর কি একবার ঝাড় দেওয়া হয়। তো আজকে যেহেতু লেটে দিচ্ছি আর পরে দিব না, তো এই যে এই যে আমি লম্বা ঝাড়ুটা বানিয়েছি, আমার জানো তো অনেকটাই সুবিধা হয়েছে। কারণ না হলে এই এত বড় রাস্তাটা যদি আমি ঝাড়তে যা মানে যেতাম তাহলে কিন্তু আমার কোমরের ব্যথা হয়ে যেত। তো এখন কিন্তু এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দরভাবে কিন্তু ঝাড়াটা হয়, আর কিন্তু পরিষ্কারও ভালো হয়।
তো যেহেতু রাস্তাটার মধ্যে এই যে গরু দেখছো, ছাগল দেখছো, সবই কিন্তু আমাদের। আর এটুক যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি তাহলে তো মানে পাড়ার লোকের কথা শুনতে হবে, বলবে যে তোমাদের গরু ছাগল এরকম নোংরা করে রেখেছে। এর জন্য আমি মানুষের কথা শুনতে ভালোবাসি না। তো এর জন্য আমি সবসময় আর কি যেমন নিজের ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, তেমন কিন্তু এই যে আমার ছাগল গরুরা যেখানে থাকে সেখানেও কিন্তু আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সমস্ত রাস্তা প্রায় আমার ঝাড়ু দেওয়া হয়ে গেল। আর এদিকে শাশুড়ি মা আর হলো পাশের বাড়ির কাকু, তারপরে আর একটা কাকু আর একটা মাসি, এরা সবাই বসে বসে গল্প করছে। আর জানো তো এই বাঁশতলাটায় এত সুন্দর হাওয়া আসে, মানে শরীরটা একদম ঠান্ডা হয়ে যায়। তো এখানে না আমরাও মাঝে মধ্যে এসে এখানে বসি। আর জানো তো বাড়িতে যেদিন আমার হাউমাউ চাও থাকে, মানে যেদিন ভিডিও এডিট করতে পারি না বাড়িতে, জানোই তো বাচ্চা কাচ্চা বেশি থাকলে কথাবার্তা বেশি হয়। আর যেদিন আমি রাত্রিবেলা ভয়েস দিতে পারি না সেদিন আমার কি হয়, এই বাঁশতলায় এসে কিন্তু আমি ভিডিও এডিট করি। অনেক বন্ধুরাই জানো সেটা। তো বেশ হাওয়া লাগে জানো, প্রকৃতির এত সুন্দর হাওয়া কি আর বলবো, ফ্যানের হাওয়ার কোনো দাম নেই। যখন এখানে বাঁশতলায় এসে বসবা মনটা প্রাণটা একদম ভরে যায়। তো এখন বাড়িতে গিয়ে আবার স্নান টান করে পূজা পালি আছে, রান্না বান্না আছে, সবই আছে, দুপুরের কাজ সব মানে এখন আবার নতুন করে শুরু হবে। এতক্ষণ পর্যন্ত সকালের কাজ করলাম আর কি, তারপরে ঘরে গিয়ে এখন আবার দুপুরের জন্য সব কিছু রেডি করতে হবে। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে প্রায় বাড়ির দিকে চলেই আসলাম। আর দেখো রাস্তাটা কি সুন্দর পরিষ্কার হয়েছে। আর এরকম কিন্তু রাস্তাঘাট পরিষ্কার থাকলে কিন্তু অনেক ভালো লাগে। যেমন নিজের ঘরটাকে পরিষ্কার রাখি তেমন কিন্তু আমি বাড়ির আশেপাশটাও পরিষ্কার করে রাখি। আর এদিকে দেখো স্নান করে চলে আসলাম, একদম এখন চুলটা আঁচড়ে নিব। আর কি বলি, চুল তো একদমই আঁচড়াতে ইচ্ছে করে না, কারণ এত চুল উঠছে না বলার মতন নেই। তো চুল আঁচড়ালেই এক গাদা করে চুল পড়ছে, মনে হয় যে চুল আর আঁচড়াবো না। আমি মাঝে মধ্যে তো মানে একদিন দুদিন চুলই আঁচড়াই না, ওই কোনো রকম সামনে একটু আঁচড়ে একটু সিঁদুর পরে রাখি। আর সময়ও পাই না কোনো কোনো দিন জানো, কারণ জানোই তো তোমরা সংসারের মানে একটা সংসারের অনেক কাজ থাকে, তার মধ্যে যদি থাকে পশু পাখি, তার সংসারে তো আরও অনেক কাজ। আর এদিকে দেখো আমার ছোটো মেয়ে, আমার ভাস্তি, আমার ভাগ্নি সবাই একটু শাড়ি পরাপরি করছে। ছোটোবেলায় যেরকম আমরা সবাই খেলছিলাম তেমনই ওরা খেলছিল। আমরাও কিন্তু ছোটোবেলায় এরকম মায়ের শাড়ি বা কাকির শাড়ি, জেঠির শাড়ি এরকম পরে পরে আমরা কিন্তু খেলতাম। তো এখন ওরা খেলছে, তো এরকমই হয়, বেশ ভালো লাগছিল ওরা এইভাবে আর কি খেলছে। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু চুলটাও প্রায় আর কি আঁচড়ানো হয়ে গেল।
তো এই যে স্নান টান করলাম, স্নান করে একদম মনে হচ্ছে শান্তি, কারণ এত গরম পড়েছে আর কি বলি। স্নান করলাম আর চুলটা সঙ্গে সঙ্গে বেঁধে রাখলাম, কারণ চুল ছাড়ার উপায় নেই, কারণ এতটা গরম। যখন মানে সব কাজকর্ম শেষ, দুপুরে খাওয়া দাওয়া শেষ, তারপরে নিয়ে চুলটা ফ্যানের নিচে দিয়ে ঘুমাবো, তাহলে চুলটা শুকাবে। তো এখন যাব ঠাকুর ঘরে, চলো ঠাকুর ঘরে যাই। তো এই হলো আমার সংসারের কাজ, সারাদিন চলছে। তো ভালোবেসে সংসারটা কাজ করি জন্যে হয়তো এত কিছু করতে পারি, ভালো না বাসলে হয়তো করতে পারতাম না। সংসারকে আসলেও খুব ভালোবাসি। আর এখন সত্যি কথা বলতে প্রত্যেকটা হাউসওয়াইফ সংসারকে খুব ভালোবাসে, তার জন্যে হয়তো এত এত পরিশ্রম করতে পারে। তো চলো পূজাটা দিয়ে নিই।
চলে আসলাম ঠাকুর ঘরে। আর দেখো আজকে দাদা আর কি ভাসুর মশাই আর কি কতগুলো জবা ফুল তুলেছে। তো আমাদের সাদা ফুল লাগে, কারণ যেহেতু রাধাকৃষ্ণ আছে, তারপরে গোপাল আছে, তো ওদেরকে তো আর কি লাল ফুল দেওয়া যায় না। তো এর জন্য ভাবলাম চলো গাছের মধ্যে কয়েকটা ফুল আছে সেটা আর কি তুলে নিই। তারপরে এর তো চলে আসলাম আমার এই যে ছোট্ট একটা গাছে আর কি ফুল ফোটে, হ্যাঁ একদম ছোট ছোট ফুলগুলো, সাদা ফুলগুলো সেই গাছটা। আর দেখো কি সুন্দর ছোট ছোট ফুল ফুটেছে। আর নীলকণ্ঠ গাছেও ফুল ফুটেছে, কিন্তু অনেকটা উঁচুতে, সেটা আর পারলাম না। এই মানে সাদা ফুলগুলো নিয়ে গেলাম, ওই গোবিন্দর চরণে দিব, আর দিব হলো গোপাল সোনাকে দিব, মানে যাদের যাদের সাদা ফুল দিতে হয় তাদের দুই একটা করে করে দিব। কি আর করব, জবা ফুল যেহেতু ওই ঠাকুরগুলোকে দেওয়া যাবে না, কিন্তু সিংহাসনে সাজিয়ে রাখবো। আর এই যে দেখো কয়েকটা আর কি ফুল ফুটেছে। আর এদিকে এখন যাব আর কি পূজাটা দিয়ে নেব। আর দেখো কি সুন্দর লাগছে ফুলগুলো। আর এই যে নীলকণ্ঠ ফুলের গাছে কিন্তু উপরে কয়েকটা ফুল আছে, কিন্তু আমি আর তুললাম না, কারণ এর আগে তুলতে গিয়ে না আর কি কে কে জানে তুলেছে, ডাল আর কি ভেঙে গেছে, তো ডাল কয়েকটা মরে মরে গেছে, এর জন্য না আমি আর তুললাম না। তারপরে এই যে দেখো ফুল গাছেও আমার আজকে অল্প ফুল ফুটেছে, আর সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর এই যে দেখো সুন্দর করে এখন কিন্তু পূজা দিয়ে দিয়েছি। আর জবা ফুল যাকে দিতে হয় তাকে তাকে দিয়ে আর বাকিগুলো দিয়ে সুন্দর করে আসনটাকে একদম সাজিয়ে নিয়েছি। আর এরকম সাজানো গোছানো আসন কিন্তু অনেক ভালো লাগে। তারপরে এই যে দেখো বন্ধুরা, আমি কিন্তু একবারে রান্না বান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আজকে গাটি কচু আলু দিয়ে ডিমের মামলেট করে তরকারি বানিয়েছি, আর এদিকে পেঁপে আর আলু দিয়ে রসা বানিয়েছি। আর বন্ধুরা ভিডিওটাও আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।